মহেন্দ্রপুর গ্রাম, যেখানে সময় থেমে আছে। ব্রিটিশ আমলে নির্মিত একটি প্রাসাদ, যার নাম নর্তকীর মহল। এই প্রাসাদটি ছিল তার সময়ের একটি বিখ্যাত নাচঘর। বহু রাজা, জমিদার এবং ব্রিটিশ সাহেবরা এখানে এসে মনোরঞ্জন করতেন। প্রাসাদের মালিক ছিল জমিদার দীনবন্ধু রায়, যার নর্তকীর প্রতি ছিল অগাধ প্রেম। নর্তকী মাধুরী দেবীর আকর্ষণীয় নাচ এবং সৌন্দর্য ছিল কিংবদন্তি। কিন্তু হঠাৎ একদিন এক রহস্যময় রাতে মাধুরী দেবী অদৃশ্য হয়ে যান। সেই রাত থেকে প্রাসাদে শুরু হয় অদ্ভুত ঘটনা। আজও কেউ জানে না সেই রাতে ঠিক কী ঘটেছিল। কাহিনী শুরু হয় বর্তমান সময়ে। গ্রামে আসে এক ভদ্রলোক, যার নাম আর্য। তিনি একজন ইতিহাসবিদ এবং প্রাচীন স্থাপত্যবিদ। তিনি মহেন্দ্রপুর গ্রামে আসেন নর্তকী মহল সম্পর্কে গবেষণা করতে। গ্রামের মানুষ তাকে সতর্ক করে যে এই প্রাসাদ অভিশপ্ত। আর্য তাদের কথায় কান না দিয়ে প্রাসাদে প্রবেশ করেন এবং সেখানে অদ্ভুত সব ঘটনা প্রত্যক্ষ করতে থাকেন ধীরে ধীরে। আর্য প্রাসাদে প্রবেশ করার পর একটু ভয় পেয়ে যায়। ছিমছাম পরিবেশ, কোনো সাড়া শব্দ নেই, কেমন গায়ে কাঁটা দিয়ে ওঠে। সব কিছু স্তব্ধ। ঘড়ির কাঁটা থেমে আছে সেই ব্রিটিশ আমল থেকেই। কত ধুলোবালি জমেছে। আর্য মনে মনে চিন্তা করছে, সে প্রাসাদের ভেতর জমে থাকা সব ধুলোবালি নিজে হাতে পরিষ্কার করবে। আর্য অনুভব করল তার শরীরের পাশ দিয়ে শীতল হাওয়া বয়ে গেল। এটা কি ছিল? এটা কি আমার মনের ভুল? আদেও কি সত্যি হতে পারে? আর্য সাত পাঁচ ভেবে চলে যায়। প্রাসাদের আনাচে কানাচে সুন্দরভাবে পরিষ্কার করে। অগোছালো প্রাসাদটাকে সুন্দর করে গুছিয়ে নেয়। প্রাসাদের প্রত্যেকটা কক্ষ খুব সুন্দরভাবে সে সাজায়। প্রাসাদটা যেন প্রাণ ফিরে পেল। কয়েক ঘন্টা লাগিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে সে যাবে স্নান ঘরে। তার চোখ পড়ে এক দরজার দিকে, যেটার কথা সে কারো কাছে শোনেনি। দরজাটা খুব সুন্দর, যে দেখবে তারই চোখ পড়বে এই দরজার উপর। দরজাটা কেমন অদ্ভুত সুন্দর, যা বলে বোঝানো সম্ভব না। আর্য ভাবে, আমার কি যাওয়া উচিত এখন এই দরজার কাছে? কি এমন আছে এর পেছনে যে এত সুন্দর করে বানানো হয়েছে? যাই হোক, পরে এসে দেখব কি আছে এতে। আর্য চলে যায় স্নানে।
বিকেল পেরিয়ে সন্ধ্যা হয়ে গেছে, আশেপাশে সব নীরব হয়ে আছে। আর্য বেরিয়ে এসেছে স্নান থেকে। পেটে এত খিদে তার, কিছু যে রান্না করে খাবে সে উপায়ও তার নেই। তার শরীরও আর চলছে না। কি ধকলটাই না গেল সারাদিন, হয়তো আজ না খেয়েই থাকতে হবে। সন্ধ্যা প্রায় শেষের দিকে। আর্য বসে যায় এক ইতিহাস বই নিয়ে। সে খুব মনোযোগ দিয়ে বই পড়তে থাকে, কিন্তু কি একটা যেন তাকে ভাবতে খুব বাধ্য করছে। প্রাসাদটা অনেক বড়, কিন্তু কক্ষ মাত্র চারটে। এই প্রাসাদের আনাচে কানাচে অনেক রহস্য লুকিয়ে আছে, লুকিয়ে আছে সেই অদৃশ্য হওয়া মাধুরী দেবীর কাহিনী। রাত যত গভীর হচ্ছে তত ভয় বাড়ছে। আর্য ভাবছে কেন এমন হচ্ছে, এর আগে সে অনেক বাধা পেরিয়ে এসছে। ঠিক তখনই আর্য শুনতে পায় এক কান্নার আওয়াজ। খুব করুণ স্বরে কান্না করছে। আর্য পা বাড়ায়, ক্রমশ কান্নার আওয়াজ বাড়ছে। মনে হচ্ছে কেউ যেন এদিক ওদিক ছোটাছুটি করছে আর কাঁদছে। পায়ের নুপুর বাজছে, ফ্লোরে দেখা যাচ্ছে রক্তমাখা পায়ের ছাপ। আর্য অনেক খোঁজাখুঁজি করেও কিছুই পেল না। প্রাসাদের উপরের ঘরগুলোতে তালা দেওয়া, এই চাবি কোথায় রাখা সে জানে না। সেই কোনো এক ঘর থেকে ভেসে আসে কারো কণ্ঠস্বর। কণ্ঠ শুনে তার মনে হচ্ছে কোনো মধ্যবয়সী এক লোক কথা বলছে। সাথে রয়েছে এক মেয়েও। মেয়েটাই কাঁদছে, তার আওয়াজ শুনতে পাচ্ছে আর্য। কিন্তু প্রাসাদে সে একা। এটা কিভাবে হতে পারে? এই প্রাসাদে কি আরও কোনো মানুষের আত্মা ঘুরছে? সে জানতো শুধু মাধুরী দেবীর কথা। এর কিছুক্ষণ পর শুনতে পায় সেই ঘর থেকে কারো গানের আওয়াজ ভেসে আসছে। কি মধুর কণ্ঠ, কি সুর তার! এত সুন্দর আওয়াজ সে আগে কখনো শোনেনি। ধীরে ধীরে গানের সাথে নাচেরও শব্দ পাওয়া যাচ্ছে। সেই পরিচিত পায়ের নুপুরের শব্দে আর্য সেই কক্ষটির সামনে যেতে থাকে। এত আস্তে আস্তে সে ফ্লোরে পা ফেলছে, মনে হচ্ছে সে চুরি করতে এসেছে। চুপি চুপি এসে কক্ষের সামনে দাঁড়ায়। আর্য মুগ্ধ হতে থাকে গানের আওয়াজে, কিন্তু তার দুঃখ হচ্ছে সে নাচ দেখতে পারছে না বলে, আর মেয়েটিকেও দেখতে পাচ্ছে না। দরজা বন্ধ থাকা সত্ত্বেও সে সুগন্ধির ঘ্রাণ পাচ্ছে। এত মিষ্টি এই ঘ্রাণ। কৌতূহলবশত আর্যর খুব জানতে ইচ্ছা করছে কি হচ্ছে এই কক্ষের ভেতর। তখনই দরজার ওপাশ থেকে ভয়ঙ্কর চিৎকার ভেসে আসে, কে ওখানে? তাড়াতাড়ি চলে যাও। মেয়েটির গলা ভেতর থেকে প্রচণ্ড রাগে থরথর করে কাঁপছিল। চমকে গিয়ে আর্য এক পা পিছিয়ে যায়। তার হৃদস্পন্দন দ্রুত বেড়ে যায়।
সে বুঝতে পারে যে মেয়েটি খুবই ক্রুদ্ধ হয়েছে। আর্য বলে, আমি আর্য, আমি কোনো ক্ষতি করতে চাইনি। কাঁপা কাঁপা গলায় উত্তর দেয় আর্য। চলে যাও বলছি। মেয়েটির গলা আরও ভয়ঙ্কর তীক্ষ্ণ হয়ে ওঠে। এটা তোমার জায়গা নয়। আর্য ধীরে ধীরে পিছিয়ে যেতে থাকে। মেয়েটির ক্রুদ্ধ কণ্ঠস্বর এখনও তার কানে বাজছে। সে দ্রুত সেই জায়গা ছেড়ে চলে আসে, কিন্তু তার মনে হাজারো প্রশ্ন ঘুরপাক খেতে থাকে। রাতটা কোনো রকমভাবে পার হয়ে যায়। জানলা দিয়ে বাইরে দেখা যাচ্ছে সূর্য উঠেছে। আস্তে আস্তে আলোকিত হচ্ছে সব কিছু। আর্য উঠে পড়ে। সে দ্রুত হাত মুখ ধুয়ে আসে। সে প্রাসাদ থেকে বের হয় দোকানের উদ্দেশ্যে। হাঁটতে হাঁটতে তার সামনে পড়ে কৌশিক রায়। কৌশিক রায় হলো আর্যর খুব ভালো বন্ধু। কৌশিক তার থেকে বয়সে 3 কি 4 বছরের ছোট হবে। তাদের দেখে মনে হয় তারা দুই ভাই। তাদের মধ্যে এত মিল। আর্য আর কৌশিক একে অপরের সাথে কথা বলতে থাকে রাস্তায়। আরে কৌশিক, কি খবর তোর? ভালো আছিস তো? পরিবারের সবাই ভালো? আর্যকে দেখে কৌশিক কিছুটা অবাক হয়। আমি তো ভালোই আছি, কিন্তু তুই কোনো মেয়ের চক্করে পড়েছিস নাকি? আর্য বলে, আমি এসেছিলাম তোদের এদিকে যে প্রাসাদটা রয়েছে, মানে যেটাকে তোরা নর্তকী মহল বলিস, আমি সেখানে উঠেছি গতকাল, আর সেখানেই থাকছি। তবে জানিস, ভেতরে না খুবই গোলমাল পাকানো। আমি বোঝাতে চেয়েছি অনেক রহস্য এর ভেতর। কাল রাত খুব ভয়ে কেটেছে, আর প্রাসাদে আমি ছাড়া কেউ থাকছে না, অথচ আমি সেখানে নাচ গান সব কিছুর আওয়াজ শুনেছি, সাথে এক লোকের সাথে এক মেয়ের কথা হচ্ছিল তাও শুনেছি। দরজা বন্ধ থাকা সত্ত্বেও ভেতর থেকে মিষ্টি সুঘ্রাণ ভেসে আসে। আর প্রাসাদে এক বিশাল আকারের অদ্ভুত দরজা আছে, যে দরজায় কারুকার্য করা রয়েছে, বিভিন্ন রাজাদের ছবিও আঁকা, খুব অদ্ভুত সুন্দর, যেটা তুই না দেখলে বুঝবি না। কৌশিকের চোখ আকাশে উঠে যায়। ভুরু কুঁচকিয়ে তোতলাতে তোতলাতে বলে, তুমি ওই মহলে কেন গিয়েছ? তুমি কি জানো না মহল অভিশপ্ত? আমি যতটুকু জানি এই মহলে অনেক মানুষের আত্মা ঘোরাফেরা করে, কেউ ভেতরে গেলে নাকি ফিরে আসে না। আর মহলের কোনো এক কক্ষে অনেক স্বর্ণ অলংকার রয়েছে। এই কিছুদিন আগেও কোনোভাবে হয়তো গ্রামের কিছু লোক চুরি করতে গিয়েছিল মহলে, আর সেটা দেখে ফেলে আমাদের বাড়ির কাছের এক কাকু।
ভেতরে যেই চোরগুলো গিয়েছিল তারাও অদৃশ্য হয়ে যায়। তারা কি মরে গেছে না বেঁচে আছে কেউ জানে না। আর সেই কাকু কি দেখেছে জানি না, সে আর কথা বলতে পারে না। তার চোখ দুটো অন্ধ হয়ে গেছে, সাথে কানেও কিছু শুনতে পায় না আর। তাকে অনেক কবিরাজ ডাক্তার দেখানো হয়েছে, লাভ হয়নি। সময় থাকতে ওখান থেকে বেরিয়ে এসো, জায়গাটা ভালো নয়। আর্য বেশ চিন্তায় পড়ে। কথা বলতে বলতে খাবারের দোকানে গিয়ে বসে। দোকানের মালিক আর্যকে দেখে বলে, সাহস ভালো, কিন্তু সব কিছুতে দুঃসাহস ভালো না। সে তোমায় ছাড়বে না, এই বলে হেসে উঠল। আর্য হতভম্ব হয়ে যায়। সে এই লোকটিকে চেনেও না, তাহলে কি করে সে এসব বলছে? মালিকের ছেলে বলে, সাহেব আপনি আমার বাবার কথায় কিছু মনে করবেন না, উনি পাগল হয়ে গেছে আর সবাইকেই যা তা বলে। লোকটি অদ্ভুত হাসতে থাকে এবং বলে, খাও খাও, খেয়ে নাও সব। এই বলে লোকটি কোথায় যেন চলে গেল। কৌশিকেরও ইচ্ছা হচ্ছে প্রাসাদের ভেতরে কি হচ্ছে তা জানার, মনে ভয়ও জাগছে। কৌশিক আর্যকে বলে, চলো, তুমি যে কদিন গ্রামে আছো আমিও থাকবো তোমার সাথে। আর্য শুনে মহা খুশি, সে আর না করল না। এখন তারা দুজন মিলে যাবে। আর্য মহলে প্রবেশ করে। সেখানে সে দেখল এক মেয়ে কাজ করছে। পেছন থেকে আর্য ডাক দেয় সেই মেয়েকে, শুনছেন? কে আপনি? মহলে কেন এসেছেন? আর আপনাকে কে বলেছে কাজ করতে? মেয়েটি ঘুরে তাকায়, আর্যর প্রশ্নের জবাব দেয়, সাহেব, আমার নাম মিতালি। আমি ছোট থেকেই এই মহলে বড় হয়েছি। আমি এতদিন চেয়ারম্যানের বাড়িতে ছিলাম, তার বউ অসুস্থ ছিল বলে। এখন সে সুস্থ, তাই আমাকে পাঠিয়ে দিয়েছে চেয়ারম্যান। সে বলল, আপনি এই গ্রামের নতুন আর মহলে একা থাকছেন, তাই আমাকে বলল ভালো করে আপনার সেবা যত্ন করতে। আমি তো শুনিনি তোমাদের এই গ্রামের চেয়ারম্যানের কথা, না আমি তাকে দেখেছি। মিতালি বলে, চেয়ারম্যানকে সচরাচর দেখা যায় না, সে মাঝে মধ্যে আসে দেখাশোনা করতে। আর্য আর কথা বাড়ায় না, সে চলে যায় তার কক্ষে আর মিতালিকে বলে খাবার রান্না করতে। মিতালি তার কথায় সম্মতি জানায়। মিতালি খুব সুন্দরী এক মেয়ে, মাথায় ঘন কালো লম্বা চুল, তার ডাগর চোখ, পরনে রয়েছে সাদা এবং লাল শাড়ি। শ্যামবর্ণের চেহারা দেখার মতো, দেখে মনে হয় বয়স 22 কি 23 হবে। কিন্তু এই মেয়েকে কাজ করতে দেখে আর্যর ভালো লাগছে না। এত সুন্দর মেয়ে কেন কাজ করবে? আর্য হাত মুখ ধুয়ে আসে। সে আজ খুব ক্লান্ত।
কখন যে তার চোখ লেগে যায় সে নিজেও জানে না। তার এক ঘুমে বিকাল হয়ে আসে। আর্য তাড়াতাড়ি উঠে মিতালিকে ডাকছে, কিন্তু কোনো সাড়া নেই। কিছুক্ষণ পর কৌশিক এসে হাজির হয়। হঠাৎ মিতালি এসে দাঁড়ায়। কৌশিক ভয় পেয়ে যায়। তুমি কে? কিভাবে আসলে এদিকে? এতক্ষণ ছিলে না? মিতালি মুচকি হাসে, পা টিপ টিপ করে কৌশিকের খুব কাছে চলে আসে। আমি এদিকেই ছিলাম, আপনি আমায় দেখেননি। আপনি আমাকে দেখে ভয় পাবেন না, আমি কোনো ভূত নই। মিতালি আর কৌশিক গল্প করতে থাকে। আমি জানি না আপনি শুনতে চাইবেন কিনা, তবে আমার জীবনের গল্পটা বেশ দীর্ঘ আর বেদনায় ভরা। কৌশিক মাথা নেড়ে সম্মতি জানালো। তুমি বলতে পারো, আমি শুনতে রাজি। মিতালি একটু বিরতি নিয়ে শুরু করে। আমার জন্ম এক ছোট্ট গ্রামে। বাবার ছিল ছোট্ট জমি আর মা গৃহিণী। আমি যখন ৮ বছর বয়সী, আমার মা খুব অসুস্থ হয়ে পড়লেন। বাবার পক্ষে এত খরচ চালানো সম্ভব হয়নি। একদিন এক অপরিচিত লোক এসে বলল, শহরে গেলে ভালো কাজ পাওয়া যাবে। বাবা বিশ্বাস করে আমায় তার সাথে পাঠিয়ে দিলেন। কৌশিক মনোযোগ দিয়ে শুনতে থাকলো। মিতালি কাঁপা কাঁপা কণ্ঠে বলল, সেই লোক আসলে আমাদের প্রতারণা করেছিল। সে আমাকে বিক্রি করে দিয়েছিল এই মহলে। প্রথমে খুব ভয় পেয়েছিলাম, বুঝতে পারিনি কি করতে হবে। ধীরে ধীরে সব খারাপ কাজ করতে বাধ্য করা হলো আমায়, নিজের ইচ্ছের বিরুদ্ধে। কৌশিকের চোখে জল চলে এলো। তারপর সে জিজ্ঞাসা করল, তারপর? মিতালি নিঃশ্বাস নিয়ে বলল, এই মহলেই কাটিয়ে দিয়েছি জীবনের বহু বছর। প্রথমে ঘৃণা করতাম, তবে এখন এটা আমার জীবন শেষ হয়ে গেছে। কষ্টের মাঝেও কিছু সুখ খুঁজে নিয়েছি। সবচেয়ে বড় দুঃখ, পরিবারকে আর কখনো দেখা হয়নি। জানি না তারা কেমন আছে। কৌশিক মিতালির গল্প শুনে নীরব হয়ে গেল। তুমি সাহসী মেয়ে মিতালি, তোমার কষ্টের কথা শুনে খুব দুঃখিত হলাম, কিন্তু আশা করি একদিন সব ঠিক হয়ে যাবে। আর্য খাওয়া দাওয়া শেষ করে এসে দেখতে পায় মিতালিকে। কোথায় ছিলে তুমি? আমি তোমাকে কতবার ডেকেছি। মিতালি বলে, সাহেব, আমি উপরে কাজ করছিলাম, তাই শুনতে পাইনি। মিতালি চলে যায়। আর্য কৌশিককে জিজ্ঞাসা করে, কি গল্প করছিলি তোরা? আমাকেও শোনা, আমিও শুনতে চাই। কৌশিক বলে, মেয়েটার খুব কষ্ট, ওকে নাকি মহলে বিক্রি করা হয়েছিল। এরপর আর্য যায় সেই দরজার দিকে। আজ সে খুঁজে বের করবে কি আছে এই দরজার পেছনে লুকানো। মহলের পশ্চিম প্রান্তে এই পুরনো কাঠের দরজা রয়েছে, যা চিরতরে বন্ধ। কথিত আছে এই দরজার পেছনে রয়েছে এমন কিছু যা খোলার সাহস কারোর নেই।
একবার এক কর্মচারী সেই দরজা খোলার চেষ্টা করেছিল, তারপর থেকে সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। কিন্তু আর্য আজ এটা খুলেই ছাড়বে। আর্যর হাতে এক হাতুড়ি, সে হাতুড়ি দিয়ে দরজা ভাঙার চেষ্টা করে। অনেক বাড়ি দেওয়ার পর অনেক কষ্টে সে দরজা খুলতে সক্ষম হয়। এ কি দেখছে সে? নিজের চোখে বিশ্বাস করতে পারছে না। কিভাবে সম্ভব? এই দরজা খুলতেই দেখা যায় একটি প্রাচীন ঘর। ঘরটি তার ইতিহাসের গল্প বলার মতো বিভিন্ন জিনিসপত্রে ভরপুর। সবচেয়ে উল্লেখযোগ্য বস্তু হলো মাধুরী দেবীর ডায়েরি, যা ঘরের এক কোণে একটি পুরনো টেবিলের উপর পড়ে আছে। ডায়েরিটি অনেক গোপন রহস্য ও প্রাসাদের ঘটনা সম্পর্কে তথ্য ধারণ করে। ডায়েরির পৃষ্ঠাগুলোতে মাধুরী দেবীর জীবনের বিবরণ। ডায়েরির পৃষ্ঠাগুলোতে মাধুরী দেবীর জীবনের বিবরণ, তার ভালোবাসার কথা, দুঃখ, কষ্ট এবং প্রাসাদের রহস্যময় ঘটনার কথা লেখা রয়েছে। এই ডায়েরিতে এমন কিছু ঘটনার উল্লেখ পাওয়া যায় যা আজও রহস্যময় এবং যেগুলোর সমাধান কেউ করতে পারেনি। এছাড়াও ঘরটিতে রয়েছে কিছু প্রাচীন শিল্পকর্ম, রত্ন এবং বিভিন্ন ধরনের মূল্যবান বস্তু। এদের মধ্যে কিছু বস্তু এমন রয়েছে যা দেখে মনে হবে সেগুলি কোনো জাদুকরী ক্ষমতার অধিকারী। এছাড়াও কিছু পুরনো মানচিত্র ও প্রাচীন পাণ্ডুলিপি রয়েছে,
যেগুলো প্রাসাদের ইতিহাস সম্পর্কে আরও বিস্তারিত তথ্য প্রদান করে।